আমার নাম তাবাসসুম করিম তানিম, আমার বাসা গোসাইবাড়ি, ওইখানেই আমার বেড়ে ওঠা। আর আমি এখন আজিজুলে আছি, ম্যাথ ডিপার্টমেন্ট। এইখান থেকে এই সদ্য গ্র্যাজুয়েট হলাম। আমার ফাইনাল ইয়ারের রেজাল্ট এই GPA আমার 4 out of 4 আসছে, কিন্তু এর আগে আমার ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার 3 বছরের GPA একই ছিল 3.63।
তার প্রিয় বিষয়টা কি ছিল?
আমার প্রিয় বিষয় ধরতে গেলে মানে আমার ম্যাথ কখনোই আমার মেইন প্রায়োরিটি ছিল না, যেহেতু অ্যাডমিশন আমার মেডিকেল বেসড ছিল, কিন্তু তারপরে সামহাও ম্যাথমেটিক্সে মানে চলে আসছে, তারপরে ভর্তি হওয়া, তারপর ভালোই লাগছে, এমন না যে খারাপ লাগছে। আসলে কত সময় পড়াশোনা বলতে দৈনিক সেরকম ধরতে গেলে আমি সকালবেলা পড়তে বসতাম, পড়তে বসে মোটামুটি আমি একদমই কন্টিনিউই পড়াশোনা করতাম। তারপরে মাঝে মাঝে আমার জাস্ট খাওয়া, গোসল, দৈনন্দিন যে কাজগুলো, এই কাজগুলো বাদে মানে টুকটাক হয়তো আমি রেস্ট নিতাম, কিছু সময় হয়তো চা বা স্ন্যাক্স করা, এটাই যেটা। তাছাড়া মোটামুটি আমি পুরাটা সময় এই টেবিলেই কাটাইতাম। কিন্তু এটা বেশি লং টাইম না, দেখা যেত 3 মাস বা ফর্ম ফিল আপের পর থেকে এরকম। অবসরে আমার সবচেয়ে প্রিয় কাজ গান শোনা এবং গান গাওয়া, আর তাছাড়াও আমি মানে আঁকা আঁকি করি, এগুলোই।
আচ্ছা, আপনার এই সফলতার পেছনে গল্পটা বলেন।
আমার সফলতার পিছে গল্প, আসলে ওইভাবে গল্প বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়। এটা ধরতে গেলে ছোটবেলা থেকেই আমার একটা মানে আমার খুবই শখ পড়াশোনার ব্যাপারে। পড়াশোনার ব্যাপারে আমি মোটামুটি খুবই সিরিয়াসই ছিলাম। তো তারপরেও আর কি সামহাও আমার অ্যাডমিশনে একটা মানে কি বলবো, এটা একটা ডিজাস্টারই বলা চলে, যে যার জন্য আমার কোথাও হয়ে ওঠে নাই। তারপর আমি আজিজুলে ভর্তি হয়েছি, তখন আমি অনেকেরই বাঁকা হাসি দেখছি, যে মানে আমি এত ভালো একটা মানে সবার এক্সপেকটেশন আর একটু বেশি ছিল, তো সেটা আমি ফুলফিল করতে পারিনি। তো অনেকেই বলছে ন্যাশনালে থেকে এই হয় না, ন্যাশনালে থেকে এই পসিবল না, রেজাল্ট ভালো পসিবল না। তো ওইটাই আমার ভেতর একটা জেদ কাজ করছে যে মানে আমি ইনশাল্লাহ দেখাবো যে এটা মানে সম্ভব। আসলে ওই ইনস্টিটিউট ওইভাব করে ম্যাটার করে না, আর আজিজুল তো যথেষ্ট মানে স্বনামধন্য প্রতিষ্ঠান। তো এখান থেকে প্রথম বর্ষ থেকেই আমি মানে সিরিয়াস ছিলাম পড়াশোনার ব্যাপারে। তো ওই আর কি কন্টিনিউ প্র্যাকটিস করছি, ম্যাথমেটিক্স তো প্র্যাকটিসের বাইরে কোনো কিছুই না, প্র্যাকটিস করছি। এইখানে আমার ফ্যামিলির অবদান অবশ্যই আছে, আর মেইন হলো মহান আল্লাহ তাআলা, ওনার মানে উনি ছাড়া তো কিছুই না। আমি অনেক প্রতিকূলতার মধ্যেই ফাইনাল ইয়ার পরীক্ষাটা দিচ্ছি, কিন্তু আমি ওনার কাছে এতটা চাইছি যে উনি আমাকে দিয়ে দিয়েছেন, মানে এটা আসলেও মানে আল্লাহর রহমত। অবদান বলতে গেলে এখানে আমার আব্বু আর মার কথা অবশ্যই বলতে হবে। ওনারা আমাকে এতটা বেশি এনকারেজ করছে ছোটবেলা থেকেই, মানে আমি যে কোনো সময় যদি একটু একটু হয়তো ভেঙে পড়তে নিছি যে না হয়তো আমি পারলাম না, বা আমি যেটা আশা করতেছি সেই পর্যন্ত আমি যেতে পারতেছি না, যে হয়তো পারবো না, যে কোনো এক রকম ভাবে চলে যাক, কিন্তু ওনারা আমাকে বারবারই বলছে যে না তুমি থেমো না, তোমার ভেতরে সেই ব্যাপারটা আছে, তুমি পারবা, চাইলেই পারবে, আর যেহেতু সবাই পারতেছে তুমি কেন পারবা না। তো এই জায়গাতে থেকে মানে বলতেই হবে সবার প্যারেন্টসই অবভিয়াসলি সাপোর্টিভ, কিন্তু আমি আলহামদুলিল্লাহ আমি যে বাবা মা পাইছি এটা আসলেও আমি খুবই ভাগ্যবতী, ওনাদের সাপোর্টেই আমি এই জায়গায়। আর এছাড়াও আমার হাজব্যান্ডের সাপোর্টের কথা অবশ্যই বলতে হবে, যেহেতু আমি ম্যারিড, আমার সংসার সামলিয়ে আমার পড়াশোনা করা, এখানে আমার হাজব্যান্ড যদি আমাকে সাপোর্ট না দিত তাহলেও আসলে সম্ভব ছিল না। আমার পরীক্ষার মধ্যে বা আমার পরীক্ষার আগে আমার যে এতটা ব্যস্ত সময় গেছে যে আমি সারাদিন আমি কিছুই করতে পারি নাই, তো ওই সময় ও আমার জন্য রান্না করা থেকে শুরু করে ও আমার মানে যতটা সাহায্য সহযোগিতা করা যায় মানে ও করছে। আর ও প্রচণ্ড পরিমাণে ইন্সপায়ার করছে আমাকে সব জায়গা থেকেই যে তানিম তুমি পারবে, তুমি কখনো হীনমন্যতায় ভুগো না যে তুমি একটা ন্যাশনালের স্টুডেন্ট, তুমি এটাই চিন্তা করবা যে অসংখ্য ন্যাশনালের স্টুডেন্ট বিসিএস দিয়ে তারপরে অনেক ভালো জায়গায় যাচ্ছে, কাজে তুমিও পারবা, আর যদি কেউ নাও পারে তুমি প্রথম মানুষ হবা যে পারছে।
আপনার এই পড়াশোনার বিষয়ে কি কি কৌশল অবলম্বন করেছেন যার কারণে আপনি এত ভালো রেজাল্ট করতে পেরেছেন বা ফলাফল করতে পেরেছেন?
এখানে কৌশল বলতে প্রথমেই যেটা বলতে হয় যে আমি যতক্ষণই পড়াশোনা করছি ততক্ষণ আমি আমার ফোনটা জাস্ট সাইডে রেখে দিতাম, ফোনের ওয়াইফাই অফ করে, মানে বর্তমানে তো এই মানে রিলস অ্যাডিক্টেড প্রচুর পরিমাণে, সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, তো এই জায়গা থেকে বের হয়ে আসা, তো এই জন্য মানে দেখা যেত যে ফোন কাছে থাকলে আমি পারতাম না, যে পড়তাম ফোন ঘাটাঘাটি করতাম, যার জন্য আমি ফোনটা সবসময় প্রথমেই পাশে রেখে দিতাম, রেখে দিয়ে আমি পড়াশোনা শুরু করতাম। আর আমার ম্যাথ সাবজেক্ট যেহেতু এটা মানে এটাতে রেজাল্ট ভালো করাও যেরকম ইজি, রেজাল্ট খারাপ করাও ঠিক ততটাই ইজি, কারণ এক হলে আমি ফুল মার্কস পাবো, না হলে আমি জিরো পাবো, এখানে আমার মানে পাশ করাটাও তখন টাফ হয়ে যায়। তো যার জন্য আমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছি, মানে অনেকটাই প্র্যাকটিস করছি যে আমি হয়তো খুব অল্প অল্প করে শুরু করছি, যে হয়তো আমি দুইটাই ম্যাথ করতেছি কিন্তু দুইটা ম্যাথে আমি অনেক ডিপলি বেসিক তুলে তুলে আমি পড়াশোনা করছি। যেহেতু দেখা যায় যে ন্যাশনালের স্টুডেন্টরা খুব রাশের মধ্যে পড়াশোনা করে, খুব একটা তার পড়াশোনার প্রতি অ্যাক্টিভও থাকতে পারে না, তো যার জন্য দেখা যায় খুব একটা যেহেতু বোর্ড কোশ্চেনে আসে কোনো রকমে জাস্ট মুখস্থ করে কোনো রকমে যায়, কিন্তু যে পরীক্ষায় ভালো ফলাফলটা করতে পারে না, তখন তাদের একটা মানে ওই একটা আফসোস থাকে যে আমি তো পড়লাম কিন্তু আমি কেন যেন মনে করতে পারতেছি না। তো এই জায়গা থেকেই আমি প্রথম থেকেই সতর্ক ছিলাম যে আমি অল্প পড়ি কিন্তু জিনিসটা আমি বেসিক তুলে পড়ি, যাতে আমার বেসিকটা ক্লিয়ার থাকে, যে আমি ওখানে যদি আমি ভুলেও যাই আমি বুঝতে পারি যে আসলেও কি চাচ্ছে, আমার কি করতে হবে। আর ওই প্র্যাকটিস করতাম, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম, না দেখে করতাম, কখনোই দেখে দেখে অঙ্ক করতাম না। এইটাই আমার মেইন কৌশল বলতে গেলে।
সফল হতে গেলে আরও কি কি কৌশলের প্রয়োজন হয় এবং বর্তমান যারা শিক্ষার্থী, যারা আপনার মতো সফল হতে চায়, তাদের জন্য আপনার কি বলার আছে?
তাদের জন্য আমার প্রথমেই যেটা বলার আছে যে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, পাংচুয়াল হতে হবে, যেটা আমিও অনেক সময় পারি না। আমার তো এটা আমি বলবো যে সফলতার জাস্ট আমার সূচনা, আমার এখনো আমার ভবিষ্যৎটা পড়ে আছে, যে যার জন্য আমার নিজেকে এখনো আমি প্রস্তুত করতেছি যে আমার ভবিষ্যতের জন্য আমি কিভাবে আরও নিজেকে বেটার করতে পারি। তো যার জন্য যে পড়াশোনা করি আমরা, হয়তো কি হয় যে 2 দিন পড়াশোনা করতেছি কিন্তু 7 দিন ব্রেক দিচ্ছি, যে 7 দিন আর কোনো কারণে পড়াশোনা হচ্ছে না, যে আড্ডা দিচ্ছি বা এসে করতেছি। কিন্তু আসলে এটা করা যাবে না যে আমি একদিন 24 ঘন্টা পড়লাম আর একদিন পড়লামই না, তা না। আমি তার চেয়ে একদিন 1 ঘন্টা পড়ি, আমি ডেইলি 1 ঘন্টা পড়ি, 1 ঘন্টা পড়ে পরের দিন আস্তে আস্তে করে আমি 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, এইভাবে করে করে আমি সময় বাড়াই। কিন্তু এমন না যে একদিনেই আমি খুব পড়লাম তারপর আর পড়লাম না। তো এই যে একটা রেগুলারিটি মেনটেন করা, রুটিনটা একটা লাইফ মেনটেন করা, এটা করতে হবে। আর মেইন কথা, সৃষ্টিকর্তার কাছে অবশ্যই চাইতে হবে, আল্লাহর কাছে এতটা বেশি চাইতে হবে যে মানে আমি সবসময় আমার মধ্যে এই জিনিসটা ক্যারি করছি যে আমি এতটা পরিশ্রম করব, যদি আমার ভাগ্যে নাও থাকে, আল্লাহ তো বলছেন যে তোমরা চাও, দরকার হলে আমি তো আছি, আমি তোমাদের তাকদির চেঞ্জ করে দিব। তা আমি এই জিনিসটা বিশ্বাস করছি যে আমি এতটা পরিশ্রম করবো ইনশাল্লাহ, যার জন্য আল্লাহ এরকমভাবে বলবেন যে এই মেয়ে এত চাচ্ছে, আমি এক দিয়েই দিই, যে এ এতটা পরিশ্রম করতেছে। আমি জাস্ট এই জিনিসটাই মাথায় রাখছি সবসময়। তো এইটা ভবিষ্যতেও আমি ইনশাল্লাহ মাথায় রাখতে চাই। সবার জন্য আমার এটাই বলার যে সৃষ্টিকর্তার কাছে অবশ্যই চাইতে হবে বারবার করে। আর আমরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি তাহলে দেখা যায় যে কি হয় যে আমাদের সময়টা এমনিতেই মেনটেন হয়ে যায়। আমরা যে কোনো সময় হয়তো দেখা যাচ্ছে আড্ডা দিতে যাইতে পারতেছি না, কারণ এই সময় আমার আসরের নামাজ আছে, এইটা আমার কমপ্লিট করতে হবে। আর আমি যখন একটা ধর্মীয় অনুশাসন মেনে চলবো তখন আমার মনের মধ্যে এমনিতেই একটা মানে কি বলবো একটা শান্তি চলে আসে, আমার ব্রেনটা ক্লিয়ার হয়, একটা ব্রেন রিল্যাক্সেশনের যে ব্যাপারটা আছে এইটা হয়। তো এই জিনিসটাও আমি খুবই মেনটেন করছি আমার পরীক্ষার মধ্যে। আমি কখনো বলতে পারবো না যে কোনো একটা পরীক্ষা আমি ফজরের নামাজ মিস করছি, বা দেখা যায় যে আমি 2 রাকাত নফল নামাজ পড়ে আমি পরীক্ষা দিতে গেছি, বা কোরআন শরীফের হয়তো কিছু একটু এক রুকু হলেও আমি মানে পড়ে আমি তারপর পরীক্ষা দিতে গেছি। এটা আমি ছোটোবেলা থেকেই মেনটেন করছি। তো এই জিনিসটা আমার মনে হয় যে আমার ব্রেনটা সুদিং রাখতে বা রিল্যাক্স রাখতে আমার খুবই হেল্প করছে, খুবই হেল্প করছে। তো এটাই আমার সবার কাছে আর কি উপদেশ বলতে গেলে।